নানা কারণেই আলোচিত ও সংবাদের শিরোনাম হন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ক্যারিয়ারে সিনেমা অভিনয় দিয়ে আলোচনা সৃষ্টি না করতে পারলেও ব্যক্তি জীবনের নানা মুখরোচক গল্পে সংবাদের শিরোনাম হতে জুড়ি নেই তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী দাবি করলেন, প্রযোজকরা বিভিন্ন সময় তাকে প্রেমের প্রস্তাব দিয়েছেন। সরাসরি বাজে কোনো প্রস্তাব না দিলেও বিভিন্ন লোভনীয় অফার দেখিয়েছেন। মিষ্টির ভাষায়, অনেক প্রযোজকই আমার সঙ্গে প্রেম করতে চেয়েছেন। সরাসরি বাজে প্রস্তাব দেননি, তবে প্রেম করতে চেয়েছেন, বিভিন্ন অফার দিয়েছেন। এই যেমন গাড়ি দেবেন, টাকা দেবেন, বাড়ি দেবেন, এসব অফারও দিয়েছেন। এই সময় একটি অভিজ্ঞতার গল্প শেয়ার করে এই নায়িকা বলেন, একজন প্রযোজক আমাকে একটি গাড়ি উপহার দিতে চেয়েছিল। সেই গাড়িটির নাম মার্সিডিজ বেঞ্জ। সেটার আনুমানিক মূল্য হবে ১ কোটি ২৫-২৬ লাখ টাকা হবে। এর আগে এক সাক্ষাৎকারে সিনেমা জগৎ নিয়ে খানিকটা তিক্ত অভিজ্ঞতাও শেয়ার করেন মিষ্টি জান্নাত। নায়িকার কথায়, মিডিয়াতে প্রডিউসাররা মনে করেন যে নায়িকাকে যা বলবে তারা তাই শুনবে। পরে যখন আমার সিনেমা অলমোস্ট শেষ, সেই সময়ে উনি ডেকেছিলেন আমাকে। রুম নক করেছিলেন রাতের বেলা, আমি তো আর যাইনি। পরে তিনি আমার সঙ্গে খুব বাজে বিহেভ করেন, যা স্মরণীয় হয়ে থাকবে। উল্লেখ্য, ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। নায়িকা পরিচয়ের পাশাপাশি তিনি একজন চিকিৎসকও। গত বছর শাকিব খানের সঙ্গে বিয়ের গুঞ্জনের আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। পরে অবশ্য সংবাদ সম্মেলন ডেকে নিজেই বিষয়টি পরিষ্কার করে বলেন যে এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। এই বিষয়ের উপর কোনো প্রকার তথ্যপাত্র নেই, কারণ শাকিব খান এবং আমি ভাই বোনের মতো সম্পর্ক, এর মধ্যে কোনো অবৈধ সম্পর্ক নেই। শোবিজ অঙ্গনে বারবারই কিছু বিষয় নিয়ে আলোচনা হয়, যেমন পরীমনি এবং মিষ্টি জান্নাত। এরা কিন্তু ভালো মানের অভিনেত্রী নন, কিন্তু তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আসলে কিভাবে হয়েছেন এটা নিয়ে বিভিন্ন মহলে আলাপ আলোচনা এবং এই বিষয়ের উপর গুজব ছড়ায় যে তারা আসলে ব্যক্তিগতভাবে খারাপ কাজের সাথে জড়িত। আসলে তারা কতটুকু জড়িত সেই বিষয়ের উপর কোনো তথ্য না থাকলেও কিন্তু তারা যে ভালো মানের কোনো অভিনেত্রী নন, এটা কিন্তু অলমোস্ট সত্য কথা।
হুম।